নোয়াখালীর কোম্পানীগঞ্জে বসুরহাটের পৌর মেয়র আব্দুল কাদের মির্জাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভোরে চন্দ্রগঞ্জ এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। নির্যাতনের শিকার পরিবারের সদস্যরা জানান,
তার ছেলে নেতৃত্বে হেলমেট বাহিনী এবং তার বাগিনার নেতৃত্বে কিশোর গ্যাং, এই দুই বাহিনীর তাণ্ডবে কারো বাড়িঘর নিরাপদ ছিল না। আমাদের পুরা কোম্পানিগঞ্জে এবং বসুরহাট পৌরসভায় 68টি বাড়ি ভাঙচুর করা হয়েছে।
কাদের মির্জা বাহিনীর অত্যাচারে ঘরবাড়িতেও নিরাপদে থাকতে পারত না অনেকে। তার ভয়ে অনেককে ছাড়তে হয় দেশ। এক সময়ের শান্তির জনপদ নোয়াখালীর কোম্পানিগঞ্জ, আর এই জনপদেই অশুভ ছায়া হয়ে মাথাচাড়া দেয় AwamiLeague এর সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ছোট ভাই আব্দুল কাদের মির্জা। কোম্পানিগঞ্জে নিজেকে গডফাদার হিসেবে প্রতিষ্ঠিত করেন কাদের মির্জা। গড়ে তোলেন নিজস্ব বাহিনী। তার ছত্রছায়ায় চলত কিশোর গ্যাং। তাকে চাঁদা না দিয়ে তোলা যেত না ঘরবাড়ি, কেনা বেচা হতো না কোনো জমি, আর প্রবাসীদেরও চলতে হতো চাঁদা দিয়ে। তার চাঁদাবাজির হাত থেকে রেহাই পাননি দিন এনে দিন খাওয়া রিকশা চালকরাও।
সম্মানিত দর্শক, এই মাত্র পাওয়া সর্বশেষ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং নেট দুনিয়া ঝড় সৃষ্টি করে দিয়েছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ আপডেট নিউজ, যে ভিডিওগুলো নেট দুনিয়ায় কাঁপিয়ে দিয়েছেন এবং এই বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক অঙ্গনের আপডেটগুলো আজকে আপনাদের মাঝে একে একে উপস্থাপনা করতে চলেছি। সম্মানিত দর্শক, এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যটি আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন এবং ভিডিও শুরুতে কিন্তু ভিডিওর কিছু বিশেষ অংশ দেখতে পেরেছেন, যা দেখে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন যে আজকের এই ভিডিওটি আপনার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এক সময়ের শান্তির জনপদ নোয়াখালীর কোম্পানিগঞ্জ, আর এই জনপদেই অশুভ ছায়া হয়ে মাথাচাড়া দেয় AwamiLeague এর সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ছোট ভাই আব্দুল কাদের মির্জা। ছিলেন বসুরহাট পৌরসভার মেয়র ও উপজেলা AwamiLeague এর সভাপতি। ২০০৮ সালে AwamiLeague ক্ষমতায় আসার পর থেকে গেল ৫ আগস্ট পতনের আগ পর্যন্ত এই জনপদের ত্রাস ছিলেন কাদের মির্জা। কোম্পানিগঞ্জে নিজেকে গডফাদার হিসেবে প্রতিষ্ঠিত করেন কাদের মির্জা। গড়ে তোলেন নিজস্ব বাহিনী। তার ছত্রছায়ায় চলত কিশোর গ্যাং। তাকে চাঁদা না দিয়ে তোলা যেত না ঘরবাড়ি, কেনা বেচা হতো না কোনো জমি, আর প্রবাসীদেরও চলতে হতো চাঁদা দিয়ে। তার চাঁদাবাজির হাত থেকে রেহাই পাননি দিন এনে দিন খাওয়া রিকশা চালকরাও।
রিক্সার লাইসেন্স 5 থেকে 6,000, 7,000, 8,000 লাইসেন্স দেয়। লাইসেন্সের পরও জিরো পয়েন্টে খাই ফেললায় কোনো গাড়িওয়ালারে সিএনজি অটো রিক্সা খাইতে দে না। তার জুলুম অত্যাচার অবিচারে এত মানুষ নির্দিষ্ট হয়ে গেছে।
যারা বাসা বাড়ি করতে, আমাদের এখানে রেমিটেন্সটা বেশি আসে, প্রবাসী বেশি আসে, যারা প্রবাস থাকতো, বাড়িঘর করতো, যা তাদের কাছে পৌরসভা থেকে অনুমোদনের জন্য সরকারিভাবে হলে যাওয়ার দরকার ছিল, সে ওইখানে যখন তার কাছে যে আশ্রয় যেত তাকে সর্বশান্ত করে ফেলতো, তার জায়গা জমি দখল করে নিত। লক্ষ লক্ষ টাকা বসুরহাট বাজারে এমন কোনো ব্যবসায়ী নেই, এমন কোনো বাড়িঘর নাই যেখান থেকে সে চাঁদাবাজি করে নাই।
তার থাবা থেকে রক্ষা পায়নি এলাকার ব্যবসায়ীরাও। তাকে মাসোয়ারা দিয়েই করতে হতো ব্যবসা।
আমাকে জেলও পাঠাইছে, দোকানে তালাও মারছে, এভাবে আমাকে কষ্ট দিছে, আমার ব্যবসা বাণিজ্যটা ক্ষতি হয়েছে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে সমস্যা।
সেতু মন্ত্রণালয়ের সব টেন্ডার হতো তারই পছন্দে। ঠিকাদারদের থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে পাইয়ে দিতেন কাজ। কাদের মির্জার ত্রাসের রাজত্বে অনিরাপদ ছিল নিজ দলের নেতাকর্মীরাও। বিরোধী দলের নেতাকর্মীদের দমন পীড়নের সঙ্গে তার মতের বিরুদ্ধে গেলে নিজ দলের কর্মীদের উপরও নেমে আসত নির্যাতনের খড়গ। শুধু শারীরিক নির্যাতনেই ক্ষান্ত হতেন না কাদের মির্জা, মিথ্যা মামলা দিয়ে করতেন হয়রানি।
তৎকালীন বিরোধী দল bnp জামাত ছাড়াও তার নিজের দলের নেতাকর্মীরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন। তার নির্যাতনের ভয়ে অনেক AwamiLeague নেতাকর্মী এলাকা ছাড়িয়েছেন। নুরনবী চৌধুরী চেয়ারম্যান সাহেবকে হাত পা ভেঙে দিয়েছেন। সাবেক উপজেলা চেয়ারম্যান তাকে পঙ্গু করে দিয়েছেন। মন্ত্রণালয়ের মেগা প্রজেক্ট যেসব কাজগুলা হয় বিভিন্ন জেলাতে, ওই ধরনের ঠিকাদারগুলা তার কাছে টাকার বস্তা নিয়ে গাড়ি নিয়ে এখানে পৌরসভা আসি বসে থাকে। তখন সে ওবায়দুল কাদের সাহেবকে বলে, এটা আমার অমুক পছন্দের ঠিকাদার, ওকে কাজটা দিবেন। এখানে ফার্স্ট সে টাকাগুলা গণে নিয়ে যেত।
দখলে নিয়ে ঘর তুলে ও খালের পাশে দোকান বানিয়ে আত্মসাৎ করেছেন কয়েক কোটি টাকা। সেই সঙ্গে কাদের মির্জা বাহিনীর অত্যাচারে ঘরবাড়িতেও নিরাপদে থাকতে পারত না অনেকে। তার ভয়ে অনেককে ছাড়তে হয় দেশ।
তার ছেলে নেতৃত্বে হেলমেট বাহিনী এবং তার বাগিনার নেতৃত্বে কিশোর গ্যাং, এই দুই বাহিনীর তাণ্ডবে কারো বাড়িঘর নিরাপদ ছিল না। আমাদের পুরা কোম্পানিগঞ্জে এবং বসুরহাট পৌরসভায় 68টি বাড়ি ভাঙচুর করা হয়েছে।
সরকারের অনেকগুলো খাস জায়গা দখল করে সে দোকান করে দিয়ে কোনো কাউকে দলিলপত্র কাগজপত্র না করে দিয়ে বলতো যে এটা পৌরসভার টাকা দেন। একটা খামাকা রসিদ দিয়ে টিয়া কালেকশন করতেন, কিন্তু সরকারি কোষাগারে টাকা জমা হতো না। এরপরে খালের বাজার রাস্তার নামে প্রত্যেকটা দোকান থেকে সে টাকা নিয়েছে।
শুধু তাই নয়, অভিযোগ আছে পৌরসভার চতুর্থ তলা ও তার দলীয় অফিসে ছিল টর্চার সেল, যাকে কাদের মির্জার থানা বলে ডাকা হতো।
পৌরসভার অফিসের চতুর্থ তলা এটা হচ্ছে টর্চার সেল, এটা বিকল্প থানা। এখন যে সে দলীয় অফিস করেছে এটা একটা বিকল্প থানা। এই বিগত রাজনৈতিক আমলে আমাদের অনেক নেতা কর্মীকে ধরিয়ে আনি সেখানে ফিরি তারপরে সিলিবাকান্দি থানা দিয়ে দিতে তারা গ্রেপ্তার দেখান, এটা করেন সেটা করেন। পুলিশ নিরুপায় হইয়া এই ছাত্রদেরকে, এই ছেলেদেরকে গ্রেপ্তার করত।
গেল ৫ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর তার বাড়িতে পাওয়া যায় পুলিশের পোশাক, যা ব্যবহার করে মানুষকে তুলে আনত তার বাহিনীর সদস্যরা। কাদের মির্জাকে দ্রুত গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিতের দাবি এলাকাবাসীর।
নোয়াখালীর কোম্পানীগঞ্জের বসুরহাট বাজারের আরডি শপিং মল। ব্যাংক থেকে লোন নিয়ে বাবার সম্পত্তির ওপর এ মল গড়ে তোলেন নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর হেলাল। তবে সে মলের উপর শকুনি দৃষ্টি পড়ে পৌরসভার সাবেক মেয়র ও ওবায়দুল কাদেরের ছোট ভাই আব্দুল কাদের মির্জার। প্রথমে ধোয়া তোলেন দলীয় অফিসের জন্য চায় মলের তৃতীয় তলা। তবে হেলাল অপারগতা প্রকাশ করায় আসল গুটি চালেন কাদের মির্জা। দলীয় অফিসের নামে আসলে তার দরকার মলটির পাশে থাকা জমিটি। তবে মল মালিককে জিম্মি করে তার টাকাতে কিভাবে জমিটি হাতানো যায় তার কূটকৌশলের অংশ ছিল শপিং মলের ফ্লোর। এক পর্যায়ে বাধ্য হয়ে নিজের সম্পদ বাঁচাতে 2020 সালের 24 মার্চ জমিটি কিনে ওবায়দুল কাদেরের নামে সাবকবলা রেজিস্ট্রি করে দেন তিনি। দাম পড়ে 1.75 কোটি টাকা।
জায়গা আমাকে তুমি যেভাবে হোক আমাকে কিনে দিতে হবে। আমি যখন বললাম যে এটা আমার কাছে এত টাকা নেই, আমি ব্যাংক লোন করে মার্কেট করছি, উনি তখন আমাকে সরাসরি হুমকি দিছে যে আমাকে আমার কথা মতো যদি কাজ না করি উনার, তাহলে আমাকে আমার হাত পা ভেঙে আমাকে রাস্তার মধ্যে বসাই দিবে। আমার কোন বাবা আছে উনি তখন দেখে নিবে। আমি শেষ পর্যন্ত আমার ভাই বোন, আমার বাবা নাই, আমি ভাই বোন নিজের নিরাপত্তার কথা চিন্তা করে তারপর উনাকে এই জায়গা কিনে দেওয়ার জন্য আমরা মোটামুটিভাবে কিন্তু আমাদের কাছে টাকা নেই। পরে উনি যাদের জায়গা তাদেরকেও বাধ্য করছে আমাদের কাছে জায়গা বিক্রি করার জন্য। এবং উনি একই দিনে প্রথম আমার নামে জায়গাটা উনি কিনাইছে, দেন 5 মিনিট পরেই উনি ওবায়দুল কাদের সাহেবের নামে আমার হাতে সেই জায়গা লিখাই নিছে।
তবে খুব সন্তর্পণে নিজের জোচ্চুরি দলের নামের আড়াল করেন ওবায়দুল কাদের ও কাদের মির্জা। ওই বছরের 20 নভেম্বর AwamiLeague কার্যালয়ের জন্য জমিটি দান করে সাবকবলা করে দেন ওবায়দুল কাদের। সেখানে বানানো হয় দোতলা ভবন। গেল 5 আগস্ট হাসিনা সরকারের পতনের পর জনতা হামলা চালিয়ে ওই কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন। স্থানীয়দের দাবি, আমজনতাকে লুট করাই ছিল তাদের নেশা।
আমাদের এই কোম্পানিগঞ্জ আসলে সন্ত্রাসের একটা জনপদ ছিল। জনপদের মূল নায়ক ছিল আব্দুল কাদের।
AwamiLeague এর কার্যালয় বানাবার পরিপ্রেক্ষিতে আমরা এখানে আজকে এই মির্জার শাসন অবস্থায় আমরা এখানে কোনো AwamiLeague এর লোকজনের জন্য কোনো মহিলা আসতে পারতো না, এখানে কোনো আমরা দোকানদারি।
দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন বর্তমানে বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি চলছে সেই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ আপডেট নিউজ। সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, নেট দুনিয়ায় কাঁপিয়ে দিয়েছেন এবং যে ভিডিওগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে এত ভাইরাল হয়েছে, সেই ভিডিওগুলা কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি সামনের দিনে কি হতে যাচ্ছে বাংলাদেশে, সেই বিষয়গুলো নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য এবং নিউ আপডেট এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা দেখলেন, অবশ্যই সেই তথ্য সম্পর্কে এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি শেষ করার আগে অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। আজকের মতো বিদায় নিলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।